হ্যালো বাগানি বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। ভালো আছে তোমাদের বাগানের প্রত্যেকটা গাছ। আমি তোমাদের বাগানি বন্ধু মামা। তোমরা এখন দেখতে পাচ্ছ আমার ছাদ বাগানের বুদ্ধ জুঁইয়ের গাছটা। খুব ছোট্ট কিন্তু এই গাছটা, কিন্তু গাছে পাতার থেকে কুড়ির সংখ্যা অনেক বেশি। কদিন আগেও কিন্তু এই গাছ ভরে ফুল ফুটেছে। আমি এই গাছের একটা ডাল কেটে চারাও কিন্তু তৈরি করেছি। আজ তোমাদের সাথে সেটাই শেয়ার করব, কিভাবে আমি এই গাছের ডাল থেকে চারা তৈরি করেছি। এই ফুলের গন্ধ কিন্তু ভীষণ ভালো লাগে। প্রায় দিন কিন্তু আমি এর গন্ধ পাওয়ার জন্য টব সমেত ঘরে নিয়ে রেখে দিই। আমি এই গাছের একটা ডাল কেটে বালিতে কিন্তু বসিয়ে রেখেছি, দেখতেই পাচ্ছ। এই যে সেই ডালটা, যেটা কিনা আমি প্রায় পঁচিশ দিন আগে আমি বালিতে বসিয়ে রেখেছি। মনে হচ্ছে ডালটা থেকে শিকড় চলে এসেছে। তুলে দেখার পালা কতটা শিকড় এসেছে। মনে হচ্ছে হালকা হলেও শিকড় এসেছে। হ্যাঁ, দেখতেই পাচ্ছ একটু একটু কিন্তু শিকড় এসে গেছে। আমরা চাইলে এবার এটা মাটিতে কিন্তু বসাতে পারি। মাটি তৈরি করব শুধুমাত্র গোবর সার দিয়ে, তারপরে কিন্তু এইটা বসিয়ে রাখবো। আবার এর মধ্যে কিন্তু ছোট ছোট কুড়ির দেখাও পাওয়া গেছে। আশা করছি এই ডালটা থেকে আমি কিন্তু একটা নতুন বুদ্ধ জুঁইয়ের গাছ তৈরি করতে পারবো। আজই কিন্তু এটা মাটি তৈরি করে বসাবো। আমার ছাদ বাগানের বুদ্ধ জুঁইয়ের গাছটা কিন্তু অনেক ছোট ছিল, তাই কখনো সাহস হয়নি ডাল কেটে চারা তৈরি করার। এই প্রথম কিন্তু আমি ডাল কেটে বালিতে বসিয়ে রেখে চারা তৈরির কাজ সফলতা অর্ধেক পেয়ে গেছি। এবার শুধু মাটিতে বসিয়ে রাখতে হবে, তারপরে কিন্তু যখন চারাটা বাড়তে শুরু করবে তখনই আসবে সম্পূর্ণ সফলতা এই বুদ্ধ জুঁইয়ের চারা তৈরিতে।